হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আজকে কোনো প্রকার ইন্ট্রো ছাড়া বা অতিরিক্ত কথা ছাড়াই সরাসরি মূল টপিকে চলে যাব। আমরা সবাই এবং আমিও যখন বিগিনার ছিলাম তখনও আমি ইউটিউবে সার্চ করতাম যে how to profit everyday under and over 7, how to profit crash game, how to play crash game, ঠিক আছে? আমরা এভাবে সার্চ করতাম ইউটিউবে যে কীভাবে একদিনে 50,000 টাকা প্রফিট করা যায়, কীভাবে একদিনে আন্ডার অ্যান্ড ওভার 7 খেলে 1 লক্ষ টাকা ইনকাম করা যায়। সো এইরকম টাইটেল আমরা ইউটিউবে সার্চ করতাম, ঠিক আছে? তো এখন বিষয় হলো আমরা সবসময় এটাই সার্চ দিতাম যে কিভাবে প্রফিট করা যায়। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা আপনাদের। সো প্রফিটের যে সিস্টেমগুলো আছে এটা শেখার আগে আপনাকে শিখতে হবে এবং জানতে হবে যে কিভাবে লস হয়, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং কিভাবে লস হয় বা কিভাবে কোম্পানি আপনাদেরকে লস দেয়, এই টপিক নিয়ে আজকের পুরো ভিডিওটা শেষ করব। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা টপিক খুবই ইনফরমেশনমূলক হতে পারে এবং আপনাদের অনেক কাজে লাগতে পারে। সো ভিডিওটা স্কিপ করবেন না। আর আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন, এই ভিডিওটা আপনাদের জন্য না। আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র 18+ যারা আছে তাদের জন্য ভিডিও তৈরি করা হয়, কারণ এখানে শুধুমাত্র গেম লিঙ্ক এবং জুয়া সম্পর্কে বিভিন্ন প্রকার আলোচনা করা হয়। গেম লিঙ্ক এবং জুয়ার বিভিন্ন খারাপ ভালো রিস্কের দিকগুলো তুলে ধরার ট্রাই করি। সরাসরি কাউকে বলি না যে এখানে আপনি চলে আসলেই একদিনে আপনি 10,000 টাকা প্রফিট করতে পারবেন বা 20,000 টাকা প্রফিট করতে পারবেন। এইরকম তথ্য আমরা কোনো সময় আমাদের ভিডিওতে দিয়ে থাকি না। সো অবশ্যই আপনারা সতর্কতার সহিত গেম প্লে করবেন। পারলে আমার পরামর্শ হলো এই সমস্ত গেম থেকে দূরে থাকবেন ভাই, ক্লিয়ার কথা, এখানে কোনো লুকাচুরির কোনো বিষয় নাই। সো চলে যাব সরাসরি কোথায়, under and over 7। So under and over 7টা যেহেতু পপুলার একটা গেম, আজকের ভিডিওতে লস হতে পারে, কারণ আজকের ভিডিওতে আমি লস করার জন্যই আসছি। আমার ব্যালেন্স আছে অনলি 7,429 টাকা। সো এই ব্যালেন্সটা লস চলে গেলেও ব্যাপার না, জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এই ভিডিওটা তৈরি করছি আমি। প্রথমে আমরা কি করি, আমরা প্রফিটের চেষ্টা করি, অনেক চেষ্টা করি প্রফিটের। প্রথমে আমরা 10,000 টাকা ইনভেস্ট করলাম। ইনভেস্ট করার পর আমাদের মাথায় একটাই জিনিস থাকে যে 10,000 টাকা ঢুকাইছি, আজকের ভিতরে এই ব্যালেন্সটাকে 20,000 টাকা করতে হবে, এরকম একটা টার্গেট থাকে আমাদের। সো সে টার্গেট নিয়ে যদি আমি গেম প্লে করি, দেখি প্রফিট করতে পারি কিনা। 20 টাকা শর্ট দেবো, আবারও 20 টাকা দেবো। ওকে, লস করছি, আমি প্রত্যেকবার ব্যালেন্সকে ডবল করব, ঠিক আছে? এই যে প্রফিট আসছে, সাইড চেঞ্জ করে দিব, আবারও প্রফিট, আবারও সাইড চেঞ্জ। এই যে দেখেন, ওকে, আন্ডার ওভার, আন্ডার, আবার ওভার মারবো ভাই, সাইড চেঞ্জ করতে হবে কিন্তু এভাবে লস চলে যেতে পারে। দেখেন ব্যালেন্স আছে আমার অনলি 7,000 টাকা, আমি প্রত্যেকবার ব্যালেন্সকে ডবল করব। এই যে সাইড চেঞ্জ করে দিব। ওকে, এবার আমি যদি ডবল শট দিই, মনে করেন যে এখন আপাতত আছে আমার 5,141 টাকা। সো আমি ব্যালেন্স ডবল করছি, ভালো কথা, ব্যালেন্স ডবল করা এটা আসলেই প্রফিট দেয়, এই ট্রিক্সটা অনেক বেশি কাজে লাগে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কত টাকা নিয়ে গেম প্লে করছেন। ওকে, এখন যদি আমি ব্যালেন্স ডবল করে মারি 5,120 টাকা, যদি ভাই এটা প্রফিট না দেয় আমার সব ব্যালেন্স শেষ। সো আপনারা ব্যালেন্সকে ডবল করবেন, আপনাদের যে মূল অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট অনুযায়ী আপনাদেরকে ব্যালেন্স ডবল করতে হবে। যদি আপনি 10,000 টাকা নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে ব্যালেন্স ডবল করলেন, প্রথমে 20 টাকা মারলেন, তারপরে 40 টাকা মারবেন, তারপরে 80 টাকা, তারপরে 160, তারপরে 320, তারপরে 640, তারপরে 1280, এত দূর পর্যন্ত যাবেন। কারণ আপনার ব্যালেন্সে কিন্তু বেশি নাই। যাদের ব্যালেন্সে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা আছে তাদের হিসাব আলাদা, এবং আমরা যারা গরিব আছি আমাদের হিসাবটা একটু আলাদা হবে, কারণ আমাদের ব্যালেন্সে এত বেশি টাকা নাই যে আমরা প্রত্যেকবার ব্যালেন্সে ডবল করতে পারবো। সেক্ষেত্রে আপনাকে অ্যামাউন্টের দিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার অ্যামাউন্টটা কয় টাকা আছে। ওকে, এটা একটা বিষয় গেল। এবং দ্বিতীয় বিষয় হলো, প্রথমে যেটা আলোচনা করছিলাম যে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আমরা কেন লস করি, এটা খুঁজে বের করতে হবে। এটা আপনাকে খুঁজে বের করতে হবে, এটা আমি আপনাকে খুঁজে বের করে দিব না, তাই না? কারণ এক একজনের খেলার সিস্টেম এক এক রকম, এক একজন এক এক রকমভাবে গেম প্লে করে। কোনো কোনো সময় আমাদের ট্রিক্সগুলো কাজে লাগে, কোনো কোনো সময় ট্রিক্সগুলো কোনো কাজে লাগে না। তো অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কেন লস করছেন, কোন ভুলের কারণে লস করছেন। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। অধিকাংশ ক্ষেত্রে আমরা লস করে ফেলি কোন সময় জানেন? মনে করেন আমার ব্যালেন্সে এখন আছে 5,000 টাকা, 5,000 টাকা থেকে আমি প্রফিট করে ফেললাম 2,000 টাকা। মনে করেন 5,000 টাকা নিয়ে শুরু করছি, এখন আমার ব্যালেন্স আছে 7,000 টাকা। এই মুহূর্তে বুদ্ধিমানের উচিত হবে, যারা বুদ্ধিমান তাদের উচিত হবে গেম থেকে বের হয়ে চলে আসা। ভাই 5,000 টাকা ইনভেস্ট করে আপনি 5 মিনিট গেম প্লে করছেন, সেখানে আপনি 2,000 টাকা প্রফিট করে ফেলছেন। বুঝতে হবে যে 2,000 টাকা অনলি 5 মিনিটে আপনি প্রফিট করছেন, তার মানে এটা আপনার কাছে হিউজ পরিমাণ হওয়া উচিত যে আপনি 2,000 টাকা প্রফিট করছেন, থাক আমি আর গেম প্লে আজকে করবো না, আবারও কালকে শুরু করব। কিন্তু আমরা এই জিনিসটা করি না, আমরা ট্রাই করি একদিনেই আমাদেরকে 50,000 টাকা কমপ্লিট করতে হবে। এটা আমাদের সব থেকে ভুল একটা ডিসিশন। সো এই ডিসিশন নিয়ে যারা গেম প্লে করেন তারা হয়তো মাঝে মাঝে অনেক বেশি প্রফিট করেন, কিন্তু মাস শেষে হিসাব করলে তারা অনেক ডাউনে থাকে, অনেক লসে থাকে। সো এই জিনিসটা আপনারা করবেন না, এটা আমার ব্যক্তিগত পরামর্শ। সো আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি 5 লক্ষ টাকা নিয়ে অনলি 10,000 টাকা প্রফিট করি।
এবং যখন দেখি যে 5 লক্ষ টাকা নিয়ে আমি শুরু করছি, আমার ব্যালেন্স চলে আসছে 4.5 লক্ষ, মানে 50,000 টাকা ডাউন। আমি বুঝতে পারছি এখন আরও লস হতে পারে। আমি তখন আশা ছেড়ে দিই, গেম থেকে বাইরে হয়ে চলে আসি। মানে ওভার কনফিডেন্স নিয়ে গেম ফিলে করা যাবে না। ওভার কনফিডেন্স একেবারেই ভালো না। কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভাই এটা মানে এই সমস্ত জগতে খাওয়া নাই। আবেগ, ওভার কনফিডেন্স এগুলা থেকে দূরে থাকবেন। এবং আপনারা যারা বুঝতে পারছেন যে এই জগৎটা আপনাদের জন্য না, আপনারা এই সমস্ত সাইট থেকে চলে যান ভাই। এখানে কোনো ভবিষ্যৎ নাই, কোনো ভবিষ্যৎ নাই। যাদের ব্যালেন্সে অনেক বেশি টাকা আছে, যারা খেলার ধরনটা বোঝে, তারা এখান থেকে প্রফিট করতে পারে। আদারওয়াইজ বাকি প্লেয়াররা এখান থেকে লস করে। শুধুমাত্র 10% মানুষ এখান থেকে প্রফিট করতে পারে, বাকি 90% মানুষ এখান থেকে লস করে। সো বাকি 10% মানুষ হওয়ার জন্য অবশ্যই আপনাকে এই সমস্ত গেম নিয়ে অনেক ভাবতে হবে এবং রিসার্চ করতে হবে, এবং আপনাদেরকে এটা বুঝতে হবে যে এদের অ্যালগোরিদম সিস্টেমটা কীভাবে কাজ করে এবং আপনি কীভাবে লস করে ফেলেন। যদি এই বিষয়গুলো আপনি খুঁজে খুঁজে বের করতে পারেন এবং আপনার ভুলগুলো আপনি ধরে যদি সেগুলো থেকে আপনি বিরত থাকতে পারেন, তাহলেই আপনি প্রফিট করতে পারবেন, আদারওয়াইজ আপনি প্রফিট করতে পারবেন না। সো আজকের ভিডিওতে এতটুকুই থাক, আবারও কথা হবে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।